আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না বিল্ডিং এ আপনার ছাদের ভিতর দিয়ে কিভাবে তার পরাতে হয়, কিভাবে আপনার প্লাস্টার হয়ে যাওয়ার পরে কিভাবে তার পরাবেন। আমরা এই বিল্ডিংটি আমরা তার পরায় আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বিল্ডিং এর ভিতরে তার ঢুকাতে হয় এবং কত আর এম তার কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তিনটি রুম, একটি রান্নাঘর, একটি বাথরুম দিয়ে কত টাকা তার লাগবে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই যে দর্শক, এই দেখুন আমাদের তার ঢুকানো হচ্ছে। আমরা ডিপি বক্স থেকে আমরা তারটি নিয়ে আপনার যে মিটার হবে ওই মিটারের থেকে তার এসে আমাকে ডিপি বক্সে ঢুকবে, এই জন্য আমরা তার ঢুকানো হচ্ছে। দেখুন ইব্রাহিম ভাই, সে একটি ভালো মানের মিস্ত্রি, আমার ভাই অনেকদিন ধরে কাজ করে। দেখুন আমাদের মনে হয় তার দেখে আমাদের বাইরে হয়ে গেছে, কোন আমরা বাইরে এখানে মিটার বসবে, এই জন্য এখানে আমরা তার ঢুকাচ্ছি। দেখুন এই তো বাইরে হয়ে আইছে।
দর্শক আমরা স্প্রিং ওয়্যার দিয়ে তার ঢুকোয় দেখুন একটু নোজ প্লাস দিয়ে আমরা স্প্রিং ওয়্যারটি টেনে বের করে নিয়ে আসবো। এই যে আমরা তারটি বের করে নিয়ে আসলাম। ডিবি বক্স থেকে আমরা মিটার পর্যন্ত তারটি আনলাম, এই যে আনিয়ে রাখবো, পরে আমরা মিটারের সাথে জয়েন করে দেবো। মিটার থেকে যে ডিবি বক্স পর্যন্ত যে তারটি আমরা ব্যবহার করলাম ওইটি
টেন আর এম তার ব্যবহার করলাম। আপনারা সর্বনিম্ন টেন আর এম তার ব্যবহার করবেন মিটার থেকে ডিবি বক্স পর্যন্ত।
আপনার এসি এসি গিজার এইগুলো আপনার চালাতে পারবেন তার দিয়ে। আমরা যে রুমে যে লাইনটি টানবো সেই তারটি আমরা নিচ্ছি। দেখুন two point five zero R M তার আমরা ব্যবহার করতেছি, এক রুমের আরেক রুমে আমরা ব্যবহার করব। আমরা পাওয়ারের লাইনটির জন্য two point five R M তার ব্যবহার করতেছি। আমরা একটি কালো আর একটি লাল তার আমরা ব্যবহার করতেছি, দেখতে থাকুন। এটা আমরা একটি ওয়্যারের মাথায় তার দুইটি আমরা পেঁচে নেব টেপ দিয়ে, যেন আমাদের তারটি ভালোভাবে চলে যায়। ওয়্যারের মাথায় আমরা টেপ পেঁচে নিয়ে আমরা ডিবি বক্সের ভিতরে থেকে ওয়্যারটি দেব, স্প্রিং ওয়্যারটি আমরা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে অন্য রুমের ভিতরের থেকে আমরা টেনে নেব। অন্য রুমে সার্কুলার বক্সে চলে এসে দেখুন সার্কুলার বক্স থেকে আমরা টেনে নিচ্ছি, নিয়ে ওয়্যারটি আমরা বাইর করে বের করে নিয়ে আসবো। এই দেখুন ওয়্যারের সঙ্গে আপনার তারটি চলে আসবে। এই দেখুন তারটি চলে আসতেছে। এইভাবে আমরা এক রুমের থেকে আরেক রুমে নেব। এই যে দ্বিতীয় রুমে নিচ্ছি। এইভাবে ওয়্যার ঢুকে দিয়ে আমরা এই ফার্স্টে ওই রুমে আমরা ব্যবহার করতেছি, নিশ্চয়ই দেখতে থাকুন। এইবারে আমরা তৃতীয় রুমে তার ঢুকবো। এই দেখুন আমরা দ্বিতীয় রুমে তার আইছে, এবারে আপনার তৃতীয় রুমে ঢুকবো। দর্শক দেখতে থাকুন, এইভাবে তার টেনে আমরা বের করে নেব সবগুলো তার। এই যে দেখুন আমরা তৃতীয় রুমে ঢুকোচ্ছি, এর জন্য আমরা এই ফার্স্টে তারটি বের করে নিয়ে আমরা ওয়্যারটি বের করে নিয়ে আমরা তৃতীয় রুমের জন্য ওয়্যারটি আবার আমরা ঢুকানোর চেষ্টা করছি। এই দেখুন আমাদের তৃতীয় রুমে তারটি আমাদের এই যে চলে আসলো। তৃতীয় রুমে তার আমাদের ঢুকানো হয়ে গেল। এই দেখুন এইভাবে আমরা এই দেখুন এই বিরাট ছোট্ট রুমে তার ঢুকাচ্ছি। এই দেখুন আমরা ওই পাশটা টানিয়ে আমরা বাইর করে নিয়ে আসবো। এই দেখুন আমাদের যেখানে সুইচ বসবে সুইচের এইখানে আমরা টেনে নিয়ে আসতেছি। এইখানে সুইচ রেগুলেটর আপনার সুইচ বোর্ডের এইখানে আমরা তার ঢুকে নিয়ে আসতেছি। এই যে পাওয়ারের লাইনটি নিয়ে আসতেছি টেনে। আগে আমরা সর্বপ্রথম পাওয়ারের লাইনটি ঢুকে নিচ্ছি। এক রুমের থেকে আরেক রুম, আরেক রুমের থেকে আরেক রুম করে আপনার পাওয়ারের লাইনটি ঢুকে নেব। আমরা আলাদা আলাদা সার্কিট ব্রেকার করব, এই জন্য বিভিন্ন রুমে আপনার এই লাইন ঢুকে নিচ্ছে। এই যে আপনার লাইনগুলো সব টানা হচ্ছে। আমরা পাওয়ারের লাইনগুলো ঢুকে নেব। পাওয়ারের লাইন ঢুকানোর পরে আমরা একটি রুমের জন্য আমরা ওয়ারিং এর কাজ শুরু করব। দর্শক এবার আমরা লাইট ফ্যানের জন্য তার ব্যবহার করব। আমরা যে লাইট ফ্যানের জন্য যে তারটি ব্যবহার করব সেটা হলো আপনার one point zero R M তার ব্যবহার করব। আপনারা সর্বনিম্ন one point zero R M তার ব্যবহার করবেন। One point zero R M তারে আপনার লাইট ফ্যানের জন্য যথেষ্ট। আপনারা one point zero R M তার ব্যবহার করবেন। আর আমরা যে ফ্রিজ, ফ্রিজের জন্য, রাইস কুকারের জন্য, ব্লেন্ডারের জন্য আমরা two point zero R M তার ব্যবহার করতেছি। Two point zero R M তার রাইস কুকার ব্লেন্ডারের জন্য, আপনারা ফ্রিজের জন্য two point zero R M তার। আর এই রুমে আপনার এসি হবে, এসির জন্য আমরা four point five R M তার ব্যবহার করব এসির জন্য। আপনারা এইভাবে আর এম ভাগ করে ভাগ করে আপনারা ওয়ারিং করবেন, তাহলে আপনার শর্ট সার্কিট হাত থেকে বিল্ডিংগুলো রক্ষা হবে। আপনারা আর এম ভাগ করে কত আর এম তার কোথায় কোথায় ব্যবহার করবেন আপনারা এই ভিডিওতে জানতে পারলেন। এইভাবে আপনারা যদি ওয়ারিংয়ের কাজ করেন তাহলে আপনাদের ওয়ারিংয়ে শর্ট সার্কিট হবে না, আপনাকে লোড নিতে পারবে তারে। আপনারা যদি অল্প আর এম তার দিয়ে যদি আপনারা পাওয়ারের কিছু চালান তাহলে লোডের সমস্যা হবে। এই জন্য আপনারা আর এম কোথায় কোন কোন জায়গায় কি কি আর এম তার ব্যবহার করতে হয় এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। দর্শক তিনটি রুম একটি বারান্দা, একটি রান্নাঘর আর একটি বাথরুম দিয়ে আমাদের তার কেনা হয়েছে বারো হাজার টাকার। আপনার রাইস কুকার, ফ্রিজ, ব্লেন্ডার, আপনার মিটার হইতে যে তারগুলো আনছি এসির জন্য, এইসব তার গরমে আমরা বারো হাজার টাকার তার কিনছি। আমরা এক নম্বর তার ব্যবহার করছি, আপনারা অবশ্যই এক নম্বর তার ব্যবহার করবেন। আমরা এই বিল্ডিংটাতে যে যে পয়েন্টগুলো করছি আপনাদেরকে বলছি। একটি রুমের জন্য আমরা তিনটি লাইটের পয়েন্ট করছি, একটি এলইডি লাইটের পয়েন্ট, একটি ডিম লাইট আর একটি রড লাইট। একটি ফ্রিজের লাইন করছি, একটি এসির লাইন, একটি ফ্যানের লাইন আর আপনার বেড সুইচ লাইন, আপনার বেড সকেটের লাইন করছি। এ আপনার তিনটি রুমের জন্য এইভাবে আমরা লাইনগুলো করছি। আর আপনার মোটরের জন্য লাইন করছি ডিপি সুইচ, আপনার মোটরের জন্য লাইন করা হয়েছে ডিপি সুইচ, রাইস কুকারের লাইন করা হয়েছে, ব্লেন্ডারের লাইন করা হয়েছে, গিজারের লাইন করা হয়েছে, হিটার মেশিন এর জন্য লাইন করা হয়েছে, কারেন্টের সোলার লাইন করা হয়েছে, আপনার বাথরুমে আপনার লাইন করা হয়েছে, সুইচের ব্যবস্থা করা হয়েছে, আপনার সেই রুমে লাইন করছি। আপনারা এইভাবে আপনি একটি বিল্ডিং সাজাতে পারেন। আর আমরা এই বিল্ডিং এর সামনে দিয়ে বিভিন্ন কালার বাতি আমরা ব্যবহার করছি। আর আপনার বাইরে যে আমরা সাইড সাইডে চারটি আমরা ওয়াটার সিকিউরিটি লাইট ব্যবহার করছি। এইভাবে বিল্ডিং গুলো আপনার সাজাতে পারেন ওয়ারিং করে, অবশ্যই এইভাবে আপনারা সুন্দর করে সাজাবেন, তাহলে আপনার বিল্ডিং এর সৌন্দর্য ফুটে উঠবে। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবারও দেখা হবে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।